আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অভিনন্দন বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছেন। গণতান্ত্রিক উত্তরণের ঐতিহাসিক প্রক্রিয়ায় জনগণের এই সুস্পষ্ট রায় দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক ধারাবাহিকতা এবং প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। গণতান্ত্রিক মূল্যবোধ ও জনকল্যাণমুখী চেতনায় আলোকে তারেক রহমান দেশকে একটি স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক ও উন্নয়নমুখী পথে এগিয়ে নিয়ে যাবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতকাল শুক্রবার রাতে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ এই গ্যাজেট জারি করেন। গ্যাজেটে নির্বাচিত সংসদ সদস্যদের নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম এবং ঠিকানা প্রকাশ করা হয়েছে। এখন সংসদ সদস্য হিসেবে শপথের আয়োজন করা হবে। নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন প্রধান নির্বাচন কমিশনার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের ১৭ ফেব্রুয়ারির মধ্যেই শপথ পাঠ করানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে কথা বলেন তিনি।
খুব দ্রুত শপথ সম্পন্ন হবে, আর খুব দেরি হলেও এটা ১৬ বা ১৭ তারিখ, এর পরে যাবে না। শপথের জন্য প্রস্তুতির কাজ গতকাল থেকেই শুরু হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে গেজেট অলরেডি এমপিদের গেজেট প্রকাশ হয়েছে এবং বাকি কাজ খুব দ্রুত গতিতে চলছে। চিফ অ্যাডভাইজার কালকেও কাজ করেছেন, আজকেও চিফ অ্যাডভাইজার কাজ করছেন এবং পুরো ক্যাবিনেট কাজ করছে স্মুথ ট্রানজিশনের জন্য।
নির্বাচনের ফলাফল মেনে নিয়ে দায়িত্বশীল বিরোধী দল হিসেবে কাজ করার ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। গতকাল রাতে সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টের মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। জামায়াতের আমির বলেন, শুরু থেকে তারা একটি স্থিতিশীল ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। সেই প্রতিশ্রুতিতে এখনও অটল। তারা সামগ্রিক ফলাফলকে স্বীকৃতি দিচ্ছেন এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন।
5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জে বোমা বানানোর সময় বিস্ফোরণে ২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩ জন। ভোর ৫টার দিকে সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়ায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super NM Wasim Firoz জানান, রাতে একটি বাড়িতে বোমা বানাচ্ছিলেন কয়েকজন। এ সময় বিস্ফোরণ হলে ২ জন মারা যান, আহত হয়েছেন ২ জন। আহতদের উদ্ধার করে স্থানীয়রা চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে আসেন। পরে তাদের উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তিনি আরও জানান, আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। নির্বাচন ও গণভোট উপলক্ষে ঘোষিত ছুটি শেষ হচ্ছে। আগামীকাল থেকে খুলছে সব সরকারি বেসরকারি অফিস। আজ ছুটির শেষ দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীতে ফিরছেন নানা শ্রেণী পেশার মানুষ। রেলপথ ও সড়কপথে ঢাকামুখী যাত্রীদের চাপ বাড়তে শুরু করেছে সকাল থেকেই। গাবতলী ও সায়দাবাদ বাস টার্মিনাল দেশের বিভিন্ন জেলা থেকে যাত্রী বোঝাই বাস ঢুকছে। বিভিন্ন গণপরিবহনের কাউন্টার সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঢাকামুখী যাত্রীদের চাপ বেড়েছে। আজ সারাদিন এবং রোববার সকাল পর্যন্ত যাত্রীদের চাপ অব্যাহত থাকতে পারে। এদিকে নির্বাচন উপলক্ষে আরোপিত যানবাহন চলাচলের বিধিনিষেধও আজ থেকে পুরোপুরি তুলে নেওয়া হয়েছে। সাভারের নবীনগরে আছেন আমাদের সহকর্মী এম এ হালিম। মহাসড়কের খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. মন ভালো থাক।
হালিম, রাস্তায় যানবাহনের চাপ কেমন দেখছেন? সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
সুমনা, রাস্তার যে সার্বিক পরিস্থিতি যদি আপনাকে জানাই, এখনো কিন্তু সেরকম কোনো চাপ পড়েনি। আমি যেমন ট্রাফিক বিভাগের সাথে এই বিষয়ে আলাপ করেছিলাম, তারা যেমন এই শিল্পাঞ্চলে যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু মূলত গতকালকে অনেকে চলে আসছেন এবং তারা আজকে তারা কর্ম ব্যস্ততায় তারা আজকে যোগ দিয়েছেন ইতিমধ্যে সব কারখানাগুলোতে। তো এখন এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি, এখানে যারা মহাসড়কে যে পরিবহনগুলো আসছেন সেগুলো কিন্তু মূলত যারা সরকারি চাকরিজীবী এবং অন্যান্য প্রতিষ্ঠানে যারা চাকরি করে থাকে তারা কিন্তু মূলত আজকে ধীরে সুস্থে আসছে এবং ধারণা করা হচ্ছে যে দুপুরের পর থেকে কিন্তু এই চাপটা আরো বাড়বে এবং সেই হিসেবে কিন্তু আমরা সকাল থেকে নবীনগর, বাইপাইল এবং সাভারের বিভিন্ন বাসস্ট্যান্ডে দেখতে পেয়েছি যে তারা যে যাওয়ার সময় যে চাপটি ছিল সেরকম চাপ কিন্তু আমরা লক্ষ্য করিনি। তারা ধীর গতিতে নির্বাচনের পরপরই তারা গতকালকে চলে আসছে এবং আপনি জানেন যে এই শিল্পাঞ্চলে কিন্তু এখানে কিন্তু এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য যে শ্রমিকরা যে সময় চলে গেছিল সেগুলো কিন্তু প্রচুর চাপ পড়েছিল এই মহাসড়কের নবীনগর এবং বাইপাইল, এবং সেখানে এক পর্যায়ে অতিরিক্ত ভাড়ার দাবিতে কিন্তু সেখানে মহাসড়ক অবরোধও করেছিল এই যারা ঘরমুখ মানুষ ছিলেন। এক পর্যায়ে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হস্তক্ষেপে কিন্তু সেই পরিস্থিতি অনেকটাই শান্ত হয়। সেই হিসেবে কিন্তু এই মহাসড়কে আজকে যে মানুষগুলো যারা ফিরে আসছেন তারা কিন্তু অনেকটা তারা চাপমুক্ত ভাবে ফিরে আসছেন এবং তারা
হচ্ছে আজকে দুপুর এবং বিকাল, সেই হিসেবে রাত এবং আগামীকাল সকালবেলার মধ্যেও অনেকে তাদের।
কর্মস্থল কাছাকাছি তারা চলে আসবে। সেই হিসেবে মহাসড়কের এই মুহূর্তে কিন্তু চাপ খুব একটা যে বেশি আমরা তেমন দেখতে পাচ্ছি না এবং ঢাকার ইচ্ছা এবং নবীনগর চন্দ্রা মহাসড়ক দুটি মহাসড়কে কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছি যে স্বাভাবিক যে গতিতে সেই গতিতে কিন্তু পরিবহনগুলো চলাচল করছে এবং নির্বিঘ্নে যে সেই যানবাহনগুলো চলাচল করছে। তো সব মিলে এখন পর্যন্ত মহাসড়কের সার্বিক পরিস্থিতি অনেকটাই কিন্তু সমান স্বাভাবিক রয়েছে। তো এই ছিল আমার কাছ থেকে নবীনগর থেকে সর্বশেষ।
হালিম, ধন্যবাদ আপনাকে।
একটু ভালোবাসা ভালো করতে পারে মন। চিজি আইসক্রিমের সাথে ভেলভেটি কেকের মিশ্রণে Polar red velvet ice cream. Polar, মন ভালো থাক।
খেলার খবর। অনিশ্চয়তা কাটিয়ে টি-20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে কাল মুখোমুখি হতে যাচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তান। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7:30টায়। এই ম্যাচের টিকিট অল্প সময়ে সোল্ড আউট হয়ে যায়। ভারত পাকিস্তান ম্যাচের 35,000 টিকিট বিক্রি হওয়ার পর কলম্বোর হোটেল ও বিমানের ভাড়া 3-4 গুণ বেড়ে গেছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। এদিকে শ্রীলঙ্কার আবহাওয়া বিভাগের মতে এই ম্যাচে বিঘ্ন ঘটাতে পারে বৃষ্টি। বিকেল জুড়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 5টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।